এই গরুটা আমার হালকা 2 লাখ টাকার মাল গরুটা শেষ নাই।
প্রতিদিনের মতো চরের দিকে গরুগুলোকে ঘাস খেতে নিয়ে গিয়েছিলেন কৃষকেরা। খাল পার হয়ে চর পর্যন্ত পৌঁছায় তারা। বিকেলে বাড়ি ফেরার পথে হঠাৎই খালটিতে জোয়ারের পানি ঢুকে পড়ে। পানির উচ্চতা বাড়তে থাকে, সঙ্গে প্রবল স্রোত আর কচুরি পানার চাপে বিপর্যস্ত হয়ে পড়ে পরিস্থিতি। এ সময় একে একে গরুগুলো পানিতে ডুবে যায়। ২৩ মে শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার হোসেন্দি ইউনিয়নের ভাটিবলাকী গ্রাম সংলগ্ন খালে ঘটে এমনই একটি মর্মান্তিক ঘটনা। জোয়ারের পানিতে তলিয়ে যায় একে একে ২৯টি গরু।
এখন তো আমার আর নাই, শেষ সম্বল সব শেষ।
কচুরি ফানা এত চাপ দিছে, এত চাপ দেওয়ার পরও যে কুলাইতে পারে নাই। পরে আমার বাতিজার একটা গরু সামনে আমার পাওয়ার সামনে ডাক দিয়ে ব্যয় করে দুইবার ব্যয় করে মারা গেছে।
স্থানীয়রা জানান, ঘটনাটি ঘটেছে হঠাৎ করে জোয়ারের স্রোত বেড়ে যাওয়ায়। গরুগুলো সাঁতরে খাল পার হতে না পেরে ডুবে মারা যায়।
এই গরু বাছুর দিয়ে আমার সব কিছু। এই গরুটা আমার হালকা 2 লাখ টাকার মাল গরুটা শেষ নাই। আমি কি করে চলবো? 10টা দুধ হইতে আমি গরুটা, এই দুধ নাই, সেই অনেক বড় গরুটা।
জোয়ারে তুফানে স্রোতে গোল্ডার মতো নাইয়া গরু সব তলা লিয়েছে।
২৪ মে সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, যেখানে দুর্ঘটনা ঘটেছে সেই খালের দিকে উদাসীনভাবে তাকিয়ে আছেন কয়েকজন নারী পুরুষ।